গোপ্রো গোপ্রো শেষ আমার। দেখো দেখো ধোঁয়া বেরোচ্ছে দেখো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমি অতটাও ভালো নেই, তার কারণ হচ্ছে আমার কাছে আমার বাইকটা নেই আর কি। তো প্রত্যেকটা ছেলের কাছেই তার বাইকটা কিন্তু তার ইমোশান, মানে তার বউয়ের থেকেও বেশি আর কি, বউ বা গার্লফ্রেন্ড তার থেকেও বেশি। তো তার জন্যে আমার মনটা একদমই ভালো নেই আর কি, আমার কাছে আমার বাইকটা নেই। বাইকে একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমার বাইকটা নিয়ে ভিডিও বানাতে পারছি না। কোনো ব্যাপার না, প্রবলেম হবে, লাইফ আছে, লাইফে প্রবলেম হবে, আবার সলভ হবে, খারাপ সময় থাকবে, ভালো সময় আসবে, এভাবেই তো চলবে না। আজকে ভিডিওটা বানাচ্ছি বনগাঁতে, আর বনগাঁ থেকে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে কিছু জায়গা দেখানোর জন্য। যে বনগাঁর একটা ফেমাস জায়গা নতুন গ্রাম, যারা বনগাঁতে থাকো তারা তো অনেকেই জানো নতুন গ্রাম বা প্রেমনগর রোড। তো সেই জায়গাটা দেখাবো তোমাদেরকে, মানে পুরো বন্যা হয়ে গেছে গাইস, তা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি তো ভিডিওতে দেখছিলাম, একটা ভাই স্ট্যাটাস দিয়েছিল সেখানটায়, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে কোনো হাইপার রাইড না, কোনো র্যাশ ড্রাইভিং না, আজকে হবে নর্মাল একটা শান্ত ভ্লগ। তো দেখো আজকের ওয়েদারটা ঠিক এরকম, মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার। এই এই দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। তো ভাইরা এখানটায় মনে হলো পুজো করছে, তাই চাঁদা ধরছিল, তো যাওয়ার সময় দিয়ে যাবো, এখন আমার কাছে খরচা নেই। কিরে মোটা ভাই, গোপীদের বাড়ি একটু ফোনটা চার্জে বসাতে, আমার ফোনের চার্জ নেই। ইনস্টাগ্রামে এক লাখ কার?
আমার আমার না মানে আমার বাবার আইডি।
তোর নাম কি? তাই নাম কি?
পিকু দাস।
পিকু?
দাস।
বাহ সুন্দর সুন্দর। আমার ভিডিও দেখিস তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইনস্টাগ্রামে আমার brown boy six zero eight.
ইনস্টাগ্রামের আইডিটা কি বল? ইনস্টাগ্রামে।
Guys এই দেখো জলটা জাস্ট দেখো, মানে এটা হচ্ছে এখনো নতুন গ্রাম যে পৌঁছাতে পারিনি, নতুন গ্রামের রাস্তায় ঢুকেছি আর দেখো জলটা দেখো গাইস। ভাই সাহ এটা কি ছিল ভাই, এত জল, এত জল, এ বাবা প্যান্টে ছিটকাচ্ছে ইয়ার। এটা কি গাইস, মানে দেখো জলটা জাস্ট দেখো। এ ভাই ভাই ড্রেন ট্রেন সব তো ভেসে গেছে। বন্ধুরা এইবার দেখো আমরা কোথায় ঢুকছি, দেখো কতটা দেখো।
এ ভাই সাব,
ভাই ভাই এইখানে যদি নামি না আমি।
এ ভাই তুই ওই বলছিস আমার গাড়ি করবে না यार। এ ভাই গাড়ি,
এই ভাই
আরে গাড়ি
ভাই নামতে হবে ভাই এখানে।
আমরা হাঁটিয়ে কি করে নিয়ে যাবো কাকিমা? আমরা তো ভুল করে ঢুকে পড়েছি।
ভাই যা তুই গাড়ি
এ ভাই সাব, এ কি গাইস দেখো আমার পাটা পুরো ডুবে গেছে, দেখো কতটা জল, দেখো
সামনে যেতেই হবে ভাই,
কিছু করার নেই। এ ভাই ভাই ডুবে যাবো ভাই, ডুব সমান জল না তো, ও না ওই সামনে গেলেই তো।
হাঁটুর উপরে পর্যন্ত জল আছে।
এ ভাই না, Pritam Biswas, সামনে কতটা জল তার নেই ঠিক। কি ভাই ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে গাইস, সাইলেন্সার এই তো বেরিয়েছে আমার প্যান ম্যান। এ ভাই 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 ভাই
ভাই দেখিস এর মধ্যে ঢুকে গেলে আর গাড়ি তোলা হবে না,
কিরাম বলছিস?
এর মধ্যে গভীর জানিস।
আরে ওই সামনে, ও ওখানটায় জল কম, কিছু করার নাই ভাই, ধরে বাস ধরে বাস ভাই, ধরে বাস ভাই, আমি পুরো ভিজে গেছি। দেখো গাইস, শুধু তোমাদের জন্যে, শুধুমাত্র তোমাদের জন্য এত রিস্ক নিয়ে ভিডিও করছি। দেখো ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে, এখানটা একটু দাঁড়াই,
আর একটু সামনে চ, আরো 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 হালকা।
দেখো দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখো আমার গোপ্রো গোপ্রো শেষ আমার। এ ভাই কিছু করার নেই ভাই, ভাই সরি ভাই, সরি সরি, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। ও মাই গড, এ ভাই ভাই চল আগে গাড়িটা রাখি। নাম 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 নাম। গাড়ির অবস্থাটা দেখো গাইস, ইঞ্জিন থেকে দেখো জল জল বেরোচ্ছে, এই সরি সরি জল বলছি ভাড়া, কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ইঞ্জিন থেকে দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ধোঁয়া বেরোচ্ছে ইঞ্জিন থেকে, এই দেখো। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে বন্ধুরা, আজকে অনেকটা রিস্ক নিয়ে আর কি শুধু তোমাদেরকে ভিডিও দেবো তার জন্যে এতটা রিস্ক নিতে হলো আমাকে। তাহলে ভাবো যদি একবার মানে এই সাইডে তোমার হচ্ছে চাষের জমি, এপাশেও তোমার হচ্ছে চাষের জমি, যদি বাই চান্স মানে রাস্তা তো একদম পুরো লেভেল জলে, না বুঝে যদি এপাশে এপাশে যদি একবার স্লিপ কেটে ঢুকে যেতাম না, তাহলে পুরো শেষ। তাহলে এতটা রিস্ক নিয়ে তোমাদেরকে জাস্ট ভিডিও দেবো তার জন্য। তো অবশ্যই করে ভিডিওটা লাইক করো, আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে আমাদের নতুন গ্রামের ঠিক পাশের রাস্তা, ঠিক আছে। দেখো এই জায়গাটা এরকম জল জমেছে। আজকে শুধু তোমাদেরকে মানে জলবহুল এলাকা দেখাবো, মানে সে যেই সব জায়গায় শুধু জল জমেছে বনগাঁর সেই সব জায়গা দেখাবো। এখন আমরা রয়েছি দীনবন্ধুনগর, ঠিক আছে, আর সৌরভ দেবাড়ির সামনে ঠিক এরকম জল, তোমরা দেখো। মজা পেয়েছে। আমি বুঝলাম না গাইস, এ পাশে নদী, ঠিক আছে, এই জায়গাতে জল জমলো না, কিন্তু ওই পাশটা অনেকটা উঁচু জায়গা, ওই পাশে জল জমে গেছে।
ভাই আর ঢুকিস না ভাই, গাড়ি গাড়ি খুঁজে পাওয়া যাবে না ভাই, ঢুকিস না ভাই, ব্যাক কর ভাই, গাড়ি খুঁজে পাওয়া যাবে না ভাই, ব্যাক কর, গাড়ি হারাই যাবে ভাই, তুই চাপ নিস না, গাড়ি হারাই যাবে, ব্যাক কর।
এ ভাই ভাই, এ তো পুরো জলে জলাকার হয়ে গেছে। যাবো ওই পাশে, গাড়ি ডুবে যাবে। কিরাম বলছিস? আমরা নতুন গ্রাম দিয়ে এইমাত্র ঘুরে আসলাম, গাড়ি পুরো ডুবে গেছিল নতুন গ্রামে।
ট্রাই করে দেখ, আমি নেমে যাচ্ছি ভাই।
হ্যাঁ, ভিডিও করে রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, কোনো কিছুই হলো না। কালকে একটা স্কুটি নিয়ে গেছি, বন্ধ হয়ে গেছিলো স্কুটি। হুম, হ্যাঁ, ব্লগ করতে বেরিয়ে সত্যি বলছি মানে একটা আলাদাই ফিলিংস, আলাদাই লেভেলের একটা এনার্জি। এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় মানে এখানেও জল, কলেজের পেছনেও জল, বনগাঁ কলেজের পেছন সাইড এটা। গাইস মিসফায়ার হচ্ছে, লোকে খিস্তি মারবে যদি এরকম জল উড়াতে উড়াতে যায়।
ভাই দেখে শুনে
বাপরে বাপ, কাকুর স্কুটি দেখো স্টার্ট বন্ধ হয়ে গেছে। না না, কাকুর তো আলাদাই লেভেল, স্কুটি ধুচ্ছে, মানে বৃষ্টির জলেরও ফায়দা, মানে বন্যা হয়েছে সেটারও ফায়দা তুলছে কাকু, একদম বিন্দাস। মাঝখানে নামিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছে। ভাই আসতে হবে না, গাড়ি বন্ধ হয়ে যাবে।
অবস্থা দেখো।
ভাই সাব, এ দেখো গাইস জল উঠে গেছে ওই পাশে, দেখো কচুরিপানা কতটা উপরে উঠে গেছে। এ ভাই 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 ভাই, ড্রেনের মধ্যে ঢুকে যাবো। দাও তোমাদেরকে কচুরিপানা দেখায়। এই দেখো ভিউটা দেখো, দাঁড়িয়ে পড়েছি। বন্ধুরা বা সাইড থেকে গেলে এখন আমরা পুরো ফেসে যাবো জ্যামে।
অলিতে গলিতে জ্যাম লেগে রয়েছে গাড়ির। ভাই এপাশেও এপাশেও এরকম জল। এই এটা আমার মা বাড়ির সাইড, ঠিক আছে, আমার মা বাড়ি এলাকা পুরো। দেখো, না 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 ভাই ডুবিনি ভাই, এইটুকুই এটুকুই ডুবেছে, ওই সাইডে ডুবিনি। ও কাকু চলো চলো চলো, আর না হলে সাইড দাও, চলো। এই গাইস ঘুড়ি উড়াতে হবে, ঘুড়ি, দাঁড়াও ঘুড়িটা নিয়ে নিচ্ছি। জয় মা। তো চলো গাইস, তোমরা দেখতে পেলে আজকের ব্লগটা, আশা করি তোমরা সবাই এনজয় করেছো। তো কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? কারণ তোমাদের জন্য এত রিস্ক নিয়ে আর কি ভিডিও বানিয়েছি। দেখো এখন আমার কাছে বাইক নেই, অনেক কষ্ট করে বাবার থেকে বাইকটা চেয়ে নিয়ে আসলাম। বাবা মা বেরোবে, তারপর আমি বললাম না একটু বসো আধা ঘন্টা, আমি একটুখানি ভিডিও বানিয়ে আসছি। তো বাইকের কি হবে আমি জানি না, মানে এখনও দেখো মিস করছে, বাইক মিস করছে, ঠিক আছে, মানে মিসফায়ার করছে। আশা করি কিছুই হবে না, কারণ এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, আর তোমরা জানো রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনটা টোটালি অন্যরকম হয়। দেখো বন্ধুরা, আজকে একটা অ্যাডভেঞ্চার টাইপ ভিডিও করলাম, ঠিক আছে, মানে ব্লগিং করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমরা একটু হাইপ করে দাও, আমার চ্যানেলটাতে একটু রিচ কম আছে, তোমরা একটু হাইপ করে দাও, তাহলে হাইপ করলে কী হয়, ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে, রিচ চলে আসে আবার। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, আধা ঘন্টা বলে নিয়ে এসেছিলাম, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আর আমার ফোনেও বেশি চার্জ নেই, তিন পার্সেন্ট চার্জ রয়েছে। ভিডিওটা বেশি লং করবো না, এমনিতেই অনেক লং হয়ে গেছে ভিডিও, আর অনেক দিন পর ভিডিও আসলো, জানি না কবে পোস্ট হবে এই ভিডিওটা। তো আজকে বেসিক্যালি বাইশে আগস্ট, বাট ভিডিওটা কবে পোস্ট হবে এটা আমি বলতে পারছি না। সবাই পাশে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।